হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে কোটি কোটি মানুষ থেকে বাছাই করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমা মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হলো হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলামাতুহু, তথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং ভালোবাসার আলামত, নিদর্শন। মহব্বত শব্দের অর্থ হলো কারো দিকে অন্তর ঝুঁকে যাওয়া। হাদিস শরীফে আছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন ব্যক্তি প্রকৃত ঈমানদার ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব কিছুর চাইতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বেশি মহব্বত করবে। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ প্রকৃত ঈমানদার হবে না হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না সে আমাকে মহব্বত করে তার মা বাবা, তার ছেলে মেয়ে এবং দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে যতক্ষণ পর্যন্ত সে আমাকে বেশি মহব্বত না করে ততক্ষণ পর্যন্ত সে কামেল ইমানদার হতে পারবে। আরেক হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, তার মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকবে, সে ঈমানের মজা অনুভব করতে পারবে। সালাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তার মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকবে, সে এই তিন বৈশিষ্ট্যের মাধ্যমে ঈমানের মজা অনুভব করতে পারবে। এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসা। আল্লাহ এবং রাসূলের মহব্বত তার অন্তরে দুনিয়ার সমস্ত জিনিস থেকে বেশি থাকতে হবে, তখন গিয়ে সে ঈমানের মজা পাবে। দুই নম্বর হলো আল্লাহর বান্দাকে ভালোবাসতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আমরা অনেক সময় একে অপরকে ভালোবাসি দুনিয়ার উদ্দেশ্যে। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার উদ্দেশ্যে কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে সে ঈমানের মজা পাবে না। আল্লাহকে রাজি খুশি করার জন্য সে আল্লাহর কাজ করে দিলে আমি তাকে ভালোবাসি, এমনটা যদি হয় তাহলে সে ঈমানের মজা পাবে। তিন নম্বর, কোন মানুষ কুফর থেকে মুক্তি পাওয়ার পর পুনরায় কুফরে প্রবেশ করাটাকে এমনভাবে অপছন্দ করে যেমনটা আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। কোন মানুষ কুফর থেকে মুক্ত হওয়ার পর পুনরায় কুফরের দিকে যাওয়াকে এমনভাবে অপছন্দ করে যেমনটা আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আল্লাহ রাসূল বলেন, এই তিন গুণে যে ব্যক্তি গুণান্বিত হবে, এই তিন বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সেই ঈমানের মজা পাবে। এই তিন বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন ভালোবাসব? মানুষ মানুষকে মৌলিকভাবে তিন কারণে ভালোবাসে। জামাল, কামাল, ইহসান, এই তিনটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে। জামাল মানে সৌন্দর্য, কামাল মানে গুণ, তিন নম্বর হলো ইহসান, দয়া, মায়া, অনুগ্রহের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। রূপের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, গুণের কারণে মানুষ মানুষকে ভালোবাসে, অনুগ্রহের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। রূপ, গুণ, অনুগ্রহ, এই তিনটি গুণ আমার নবীর মধ্যে মিয়া ফিল মিয়া হান্ড্রেড হান্ড্রেড ছিল। তাহলে আমরা আমাদের নবীকে ভালোবাসবো। মানুষ মানুষকে ভালোবাসে কয় কারণে? তিন কারণে। কেউ ভালোবাসে রূপের কারণে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ কেমন ছিল, ওনার অবয়ব কেমন ছিল, মাথার চুল কেমন ছিল, নখ কেমন ছিল, হাতের আঙ্গুলগুলো কেমন ছিল, দাড়ি কেমন ছিল, এগুলো যদি আপনি জানতে চান, শামাইলে তিরমিজি একটা কিতাব আছে, হাদিসের কিতাব, বাংলা অনুবাদ হয়েছে, সহজ সরল ভাষায় অনুবাদ করা হয়েছে, কিতাবটি ক্রয় করে পড়বেন।
আল্লাহ রাসূলের সাহাবী হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই চোখ আপনার চেয়ে সুন্দর আর কাউকে দেখি। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। পৃথিবীর কোন মা আপনার চেয়ে উত্তম কোন সন্তান জন্ম দেয়নি। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, যত ধরনের দোষ ত্রুটি হতে পারে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, মনে হয় যেন আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে তেমনি ভাবে সৃষ্টি করেছে, আপনার চাহিদা মোতাবেক আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, এমনটা মনে হয় আপনাকে দেখে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুই চোখ আপনার চেয়ে সুন্দর আর কাউকে দেখিনি। নাম্বার দুই, কামাল, গুণের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদেরকে আমরা সচক্ষে দেখিনি, তাদের সাথে আমাদের কোনো লেনদেনও নেই। নাম্বার তিন, তাদের সাথে আমাদের কোনো দেওনা পাওনা নেই, আত্মীয়তার কোনো বন্ধনও তাদের সাথে নেই, কিন্তু তাদের গুণের কারণে এখনো পর্যন্ত আমরা তাদেরকে মহব্বত করি। যেমন হাতেম তাই বড় দানবীর ছিলেন, আমরা কি তাকে দেখেছি? দেখি নাই, কিন্তু তার গুণের কারণে আমরা কথায় কথায় বলি আপনি কি হাতেম তাই হয়ে গেছেন? তার গুণের কারণে আমরা তাকে ভালোবাসি, তাকে দিয়ে আমরা এক্সাম্পল দিয়ে থাকি, উদাহরণ দিয়ে থাকি। পারস্য দেশের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, আমরা কি ওনাকে দেখেছি? দেখি নাই। ওনার সাথে আমাদের কোনো লেনদেনও নেই, আত্মীয়তার কোনো সম্পর্ক ওনার সাথে নেই, এরপরেও আমরা তাকে ভালোবাসি ওনার জ্ঞানের কারণে। তাহলে বোঝা গেল মানুষ মানুষকে ভালোবাসে রূপের কারণে, মানুষ মানুষকে ভালোবাসে গুণের কারণে। আর এই পৃথিবীতে যত গুণ হতে পারে সমস্ত গুণের সমষ্টির নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন নাম্বার হলো ইহসান, দয়া মায়া অনুগ্রহের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আরবিতে একটি প্রবাদ বাক্য আছে, আল ইনসানু আব্দুল ইহসান, মানুষ ইহসানের দাস। আপনি যদি কারোর উপর ইহসান করেন, দয়া মায়া করেন, অনুগ্রহ করেন, সে সারা জীবন আপনার গোলামি করবে। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দয়া মায়া অনুগ্রহে ভর্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে নিজের জন্য কোনোদিন প্রতিশোধ গ্রহণ করেননি। রাসূলের ব্যক্তিত্বের উপর যদি কেউ আঘাত করে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে প্রতিশোধ গ্রহণ করেননি। তবে দ্বীনের উপর যদি কেউ আঘাত করে থাকে, তাকে আল্লাহ রাসূল ছাড় দেননি। নিজের উপর আঘাত করলে প্রতিশোধ গ্রহণ করেননি, দ্বীনের উপর, ইসলামের উপর আঘাত করলে চুপ থাকেন। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই মান কাতা ওয়াফু আম্মান যালামা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইহি। তোমার সাথে কেউ যদি সম্পর্ক ছিন্ন করে ফেলে, তুমি তার সাথে সম্পর্ক জুড়ে রাখো। সেই মান কাতা, কেউ যদি তোমার সাথে কথা বলতে না চায়, তুমি তাকে সালাম দিয়ে কথা বলো। তোমার কোনো আত্মীয় স্বজন তোমার তোমার সাথে যদি সম্পর্ক ছিন্ন করে ফেলে, তুমি তার সাথে সম্পর্কের বন্ধন যেটা আছে সেটাকে দৃঢ় করো। এরপর রাসূল বলেন, ওয়াফু আম্মান যালামাকা, কেউ যদি তোমার উপর জুলুম করে থাকে তাকে ক্ষমা করে দাও। কেউ যদি তোমার উপর জুলুম করে থাকে তাহলে তাকে কি করে দাও? ক্ষমা করে দাও। এরপর নবীজি বলেন, ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা, কেউ যদি তোমার সাথে অসৎ আচরণ করে তুমি তার সাথে ভালো আচরণ করো। এর চেয়ে উত্তম চরিত্র পৃথিবী থেকে আর হতে পারে না। কেউ সম্পর্ক ছিন্ন করলে তার সাথে সম্পর্ক জুড়ে রাখো, জুলুম করলে মাফ করে দাও, অসৎ আচরণ করলে তার সাথে তুমি ভালো আচরণ করো।